বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের নমুনা প্রশ্নপত্র নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের নমুনা প্রশ্নপত্র নিয়ে এসেছি আমরা প্রথম সেমিস্টারে। নাও শুরু করা যাক। প্রথম কোশ্চেন সেট 1, রাষ্ট্রবিজ্ঞান একটি অ্যান্সার গতিশীল শাস্ত্র। নেক্সট, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? মেকিয়াভেলি। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? গার্নার। নেক্সট, প্রাচীন গ্রিসে একদল পণ্ডিত চিন্তাবিদ ছিলেন যারা প্রচলিত সমাজ ব্যবস্থার বিরোধিতা করেছিলেন। এনাদের মধ্যে এ পণ্ডিত ছিলেন যিনি বলেছিলেন সমস্ত কিছুকে মানবতার দৃষ্টিতে গ্রহণ করতে হবে। এই এ পণ্ডিত চিন্তাবিদ কে ছিলেন? অ্যান্টিফন। নেক্সট, পোলিশ কি? নগরাষ্ট্র। নেক্সট, আমি রাষ্ট্র কথাটি কে ব্যবহার করেন? চতুর্দশ লুই। নেক্সট, রাষ্ট্রের কোন উপাদানকে রাষ্ট্রের প্রাণ হিসেবে চিহ্নিত করা হয়? সার্বভৌমিকতাকে। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের সামুদ্রিক আইন সংক্রান্ত এক সম্মেলন অনুসারে 1973 থেকে 1982 খ্রিস্টাব্দে ভারত, ফ্রান্স, রোমানিয়া, বুলগেরিয়া ইত্যাদি ও কিউবা সহ 84টি দেশ উপকূল থেকে সমুদ্রের প্রায় 18 কিলোমিটার এলাকাকে নিজেদের ভূখণ্ডের অন্তর্গত জলভাগ হিসেবে চিহ্নিত করেছেন। উপরোক্ত এক্স নামক সম্মেলনটি কততম সম্মেলন? আচ্ছা, তৃতীয়। সার্বভৌম ক্ষমতা ড্যাশ অহস্তান্তরযোগ্য। নেক্সট, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হলো নাগরিক। নেক্সট, নাগরিক শব্দটির উৎপত্তি হচ্ছে গ্রিসে। নেক্সট, ভোটাধিকার আছে নাগরিকদের। নেক্সট, সুনাগরিকের অন্যতম গুণাবলী হলো দেশপ্রেম। নেক্সট, বিদেশিরা ড্যাশ ড্যাশ অধিকারটি ভোগ করে না, রাজনৈতিক। নেক্সট, জন্মসূত্রে অর্জন করাই হলো নাগরিকত্ব অর্জনের পদ্ধতি, স্বাভাবিক। ড্যাশ পদ্ধতি, এটা স্বাভাবিক। নেক্সট, ক স্তম্ভ খ স্তম্ভ, এটা জন্মসূত্র পদ্ধতি, সুনাগরিকের লক্ষণ, 2 দ্বৈত নাগরিকত্ব গ্রহণ, সুনাগরিকত্বের প্রতিবন্ধকতা। নেক্সট, রাষ্ট্রীয় কর্তব্য পালন, নাগরিকত্ব অর্জনের পদ্ধতি। নেক্সট, অজ্ঞতা, নাগরিকত্ব বিলোপের পদ্ধতি। এটা অ্যান্সারটা হচ্ছে একের সঙ্গে ক নাম্বার, একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে বি। নেক্সট, কনস্টিটিউশন শব্দটির উৎপত্তি উদ্ভব হয় কোন শব্দ থেকে? কনস্টিটিউর।
নেক্সট, ব্যাপক অর্থে শাসনতন্ত্রের সংজ্ঞা প্রদান করেছেন অধ্যাপক কে সি হোয়ার। নেক্সট, লিখিত সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কার উপর ন্যস্ত? বিচার বিভাগ। নেক্সট, উৎপত্তিগত বিচারে সংবিধানকে কটি ভাগে ভাগ করা যায়? নেক্সট, দুটি। নেক্সট, বিবৃতি, সংবিধানের বৈশিষ্ট্য। ক নম্বর ব্যাখ্যা 1, অলঙ্ঘনীয় মৌলিক আইন। নেক্সট, ক খ স্তম্ভ। কথা সুপরিবর্তনীয় সংবিধানের দোষ অস্পষ্ট ও অনির্দিষ্ট, দুষ্পরিবর্তনীয় সংবিধানের দোষ রক্ষণশীল, লিখিত সংবিধানের দোষ সংবিধান পরিবর্তনীয়, সংবিধানের সুপরিবর্তনীয় প্রকৃতির সুবাদে শাসক সহজেই তাদের স্বার্থ রক্ষা সংবিধানের বিকৃতি সাধন করতে পারে। নেক্সট, অলিখিত সংবিধানের দোষ বিচার বিভাগের প্রাধান্য। এটা হচ্ছে এই ঘ নম্বর, একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে বি, এস চারের সঙ্গে এ। নেক্সট, ভারতের গণপরিষদের সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, কংগ্রেস কখনোই গান্ধীবাদী ছিল না, মন্তব্যটি করেন গ্রেনভিল অস্টিন। নেক্সট, ভারতের সংবিধানের জনক হলেন ডক্টর আম্বেদকর। নেক্সট, গণপরিষদে মুসলিম লীগের কতজন সদস্য ছিল? 73 জন। নেক্সট, গণপরিষদ কর্তৃক ভারতের সংবিধান গৃহীত হয়েছিল 1949 খ্রিস্টাব্দের 26 নভেম্বর। নেক্সট, ক খ স্তম্ভ। ক ব্রিটেন বিচার বিভাগের স্বাধীনতা, রাশিয়া দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, জার্মানি পরিকল্পিত অর্থনীতি, 4 নম্বর মার্কিন যুক্তরাষ্ট্র জরুরি অবস্থার মৌলিক অধিকার বাতিল। অ্যান্সার ক, একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে সি, তিনের সঙ্গে ডি, চারের সঙ্গে এ। নেক্সট, ভারতের সংবিধানের প্রস্তাবনাকে ড্যাশ তার পুস্তকের সূচনায় মুদ্রিত করেছেন আর্নেস্ট বার্কার। নেক্সট, বিবৃতি এ, গণপরিষদের মোট 10টি গুরুত্বপূর্ণ কমিটি তৈরি করা হয়েছিল। কারণ আর গণপরিষদে বিভিন্ন বিষয় আলোচনা করা হয় ও কার্যপদ্ধতি অনুসরণ করার স্বার্থই গণপরিষদে কমিটিগুলি তৈরি করা হয়েছিল। অ্যান্সার ডি, এ ভুল কিন্তু আর সঠিক। নেক্সট, যুক্তরাষ্ট্রে দু ধরনের সরকার হলো কেন্দ্রীয় সরকার ও আঞ্চলিক সরকার। নেক্সট, সংসদীয় গণতন্ত্রের প্রকৃত শাসক বলে চিহ্নিত করা যায় প্রধানমন্ত্রীকে। নেক্সট, যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা প্রাধান্য পায় সংবিধান। নেক্সট, আওয়ার কনস্টিটিউশন গ্রন্থটি প্রণেতাকে সুভাষ সি কাশ্যপ। নেক্সট, যুক্তরাষ্ট্রে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে বিরোধ দেখা দিলে তা মীমাংসা করে সুপ্রিম কোর্ট।
নেক্সট, ভারত একটি রাজ্যসমূহের সংঘ। নেক্সট, ভারতীয় সংবিধানে উল্লেখিত অধ্যায়গুলির মধ্যে 1 থেকে 4 এ নং অধ্যায়ের বিষয়গুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো। অ্যান্সার ক, ভারতীয় ইউনিয়ন, নাগরিকত্ব, মৌলিক অধিকার, রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ, মৌলিক কর্তব্য। নেক্সট 38, ভারতের সংবিধানের ড্যাশ এ ইউনিফর্ম সিভিল কোড বিধান করা হয়েছে, অধ্যায় 4-এ। নেক্সট, ড্যাশ তম সংবিধান সংশোধনী আইন অনুসারে লোকসভা ও রাজ্য বিধানসভাগুলিতে মহিলাদের জন্য 1/3 আসন সংরক্ষণ করা হয়েছে, 106। নেক্সট, ক খ স্তম্ভ। ক, সাম্যের অধিকার 25 থেকে 28 নং ধারা, স্বাধীনতার অধিকার 10 থেকে 18 নং ধারা, শাসনতান্ত্রিক প্রতিবেদনের অধিকার 19 থেকে 22 নং ধারা, ধর্মীয় স্বাধীনতার অধিকার 32 নং ধারা। এর অ্যান্সারটি হচ্ছে ক, 1-এর সঙ্গে বি, 2-এর সঙ্গে সি, 3-এর সঙ্গে ডি ও 4-এর সঙ্গে এ। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লাগে তোমরা কমেন্টে জানিও এবং লাইক ও শেয়ার করিও। ধন্যবাদ।